দারুণ মিষ্টি কিন্তু আমগুলো, পাকা একদম গন্ধ বেরিয়ে গেছে, আমগুলো পেকে গেছে। তার মানে কি? তার মানে সামনেই চলে আসছে জামাই ষষ্ঠী। তো প্রত্যেকবার আপনারা কিন্তু জামাইকে বরণ করেই থাকেন রসগোল্লা বা দই এইগুলো দিয়ে। তো চলুন এবার একটু আলাদা করে কিছু তৈরি করা যাক। আজকে এই আম দিয়ে আমি তৈরি করব আম সন্দেশ, আর সেই সন্দেশটা আমি সাজিয়ে দেবো আম পাতা দিয়ে তৈরি করা একটা কুলোতে। তো দেরি কিসের, চলুন রেসিপিটা আবার দেখে নিয়ে যাক। বড় আম গাছ থেকে তো আর আম পাতা পাড়া যাবে না, ও গাছ থেকে শুধু আমই পড়েছে। এখানে একটা ছোট আম গাছ হয়েছে, এই যে দেখুন, এই গাছ থেকে বেশ বড় বড় দেখে কটা পাতা আমি ছিঁড়ে নেব। এই পাতা দিয়ে কিন্তু দারুণ সুন্দর আম পাতার কুলো তৈরি করা যায়। সেই কুলোটাই কিন্তু সন্দেশটা আমি পরিবেশন করব। তো চলুন এখান থেকে কিছু পাতা আমি ছিঁড়ে নিই। বেশ অনেকগুলোই আম পাতা নিয়েছি, এবার চলে যাব রান্নার কাছে। আম পাতা আর আমগুলো নিয়ে চলে এসেছি, চলুন এবার শুরু করা যাক। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। আর লাগবে আমার দুধ, এখানে আমি নিয়েছি দুধ, আর চাপিয়ে দেব। দুধটা আমার আগের থেকে জাল করাই ছিল, দেখুন কত সুন্দর দুধের সর পড়েছে। চেষ্টা করবেন একটু ভালো গাঢ় দুধটা নেওয়ার। কড়াইটা গরম হয়ে গেছে, দুধটা কড়াইতে দিয়ে দেব। দুধটা জাল করেই রেখেছিলাম, এটা গরম হতে শুরু করেছে। একবার জাল আসা পর্যন্ত আর একবার অপেক্ষা করব। দুধটা আরেকবার জাল হয়ে গেছে। দুধটা কাটানোর জন্য আমি এখানে নিয়েছি এই যে ছানা কাটা পাউডার। আপনারা চাইলে লেবু বা ভিনেগার দিয়ে কিন্তু এটা কাটিয়ে নিতে পারেন। এখান থেকে কিছুটা পরিমাণ আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা কিন্তু আর জাল করব না এখন। খুব গরম দুধে কিন্তু ভিনেগার বা লেবু বা ছানা কাটা পাউডার কিন্তু দিতে নেই, তাহলে কিন্তু ছানাটা খুব শক্ত হয়ে যায়। এখান থেকে এক চামচ মতন পাউডার আমি দিয়ে দেবো। আপনারা এটা যে কোনো মুদি দোকানে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেশি দেবো না, এই যে এক চামচ মতন দিলাম। এটা দিয়ে হালকা আছে এভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করব।
এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করবো ততক্ষণ না ছানাটা দুধটা কেটে ছানা তৈরি হয়ে যায়। দেখুন দুধটা নাড়াচাড়া করতে করতে কেমন কেটে এটা ছানা তৈরি হয়ে গেছে। এটা যদি পনির তৈরি করা হতো তাহলে এটা এখনই কিন্তু ছেঁকে নেওয়া লাগতো। যেহেতু আমি পনির তৈরি করবো না, ছানা তৈরি করবো, এটা সামান্য একটুখানি ঠান্ডা হোক, তারপর এটাকে ছেঁকে নেব। ততক্ষণ চলুন আমগুলোর থেকে আমের পাল্পটা বের করে নিই। আপনারা চেষ্টা করবেন একটু ভালো মাপের মিষ্টি আম নেওয়ার। দেখুন এগুলো আমাদের গাছের আম, এগুলো কিন্তু খুব মিষ্টি। আপনারা আম বেশি পছন্দ করলে আমের পরিমাণ একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। বোটাগুলো কেটে নিয়েছে এবার। দেখুন বোটায় কিন্তু কষ থাকে, কাঁচা বা পাকা যে আমই হোক, এগুলো কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন জল দিয়ে আম খাওয়ার আগে, না হলে কিন্তু মুখে বা ঠোঁটের পাশে কোনায় কিন্তু ঘা বা ফোড়া টাইপের হতে পারে, হাতে লাগলেও হতে পারে। তো এগুলো পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নেব। দেখুন আমগুলো কত সুন্দর কালার হয়েছে পেকে। আপনারা অনেকবারই অনেক মিষ্টি কিন্তু বাড়িতে তৈরি করেছেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে এই আম সন্দেশটা তৈরি করে দেখবেন, এটা কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা চাইলে এই আমের ছোট ছোট স্লাইস করে মিক্সার গ্রাইন্ডারে এটাকে এর রসটা বের করে নিতে পারেন, কিন্তু আমি এটা হাত দিয়েই করে নিচ্ছি। হাত দিয়ে চটকে আমের রসটা বের করে নেব। আমের এই যে আঁশ যদি থাকে তাহলে কিন্তু এগুলো অবশ্যই বের করে দিতে হবে। সবটা আমি বের করে দিয়েছি। এবার চলুন এদিকে যে ছানাটা, ছানাটাও ঠান্ডা হয়ে গেছে, এবার এটাও ছেঁকে নেব। আমি কিন্তু এর আগে এইভাবে বাড়িতেই কি করে পারফেক্ট অনেকটা পনির তৈরি করা যায় অল্প দুধ থেকে, সেটা আপনাদের দেখিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই রেসিপিটা দেখে নিতে পারেন, পারফেক্ট পনিরের রেসিপিটা। তো ছানাটা এবার ছেঁকে নিচ্ছি। এবার ছানার থেকে জলটা এইভাবে ঝরানোর জন্য এটাকে একটু চেপে নেব হালকা করে, খুব বেশি চাপাচাপি করব না কিন্তু, তাহলে ছানাটা বেশি শক্ত হয়ে যাবে। হালকা করে জলটা ঝরিয়ে নেব। এটা একটু এভাবে রেখে দেব, যদি একটু জল থাকে সেটা বেরিয়ে যাবে। চলুন আবারও উনুনটা এবার ধরিয়ে নিই। আপনারা কিন্তু ছানা কাটা জলটা ফ্রিজে রেখে আবার ওটাতে ছানা কাটিয়ে নিতে পারেন, বা ময়দার কোনো রেসিপি বা আটার কোনো রেসিপি তৈরি করতে গেলে কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু ময়দাটা অনেকটা সফট হয়। আমের পাল্পটা ছেঁকে নেওয়ার জন্য একটা ঝাঁঝরি গামলা নিয়েছি। এই গামলাটা কড়াইয়ের উপর রেখে এটা এর মধ্যে ঢেলে দেবো, তাহলে দুটো একটা আমের আঁশ যদি থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে।
একটুখানি এইভাবে খুন্তিতে নাড়াচাড়া দেবো, দেখুন কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন এতটা আমের এই যে ছিবড়ে মতন বেরিয়েছে ভেতরের আঁশ, এটা থাকলে কিন্তু ভালো লাগবে না সন্দেশটা খেতে, ওই জন্য ছেঁকে নিলাম। এবার আস্তে আস্তে আমটা পাঁচ দশ মিনিট এটাকে একটু জাল করে নেব। একটু জাল করে নিলে সন্দেশটা অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, সেজন্য জাল করে নেওয়া। আর আপনারা যদি তাড়াতাড়ি এটা খেয়ে নিতে চান তাহলে কিন্তু আমটা নাও জাল করে নিতে পারেন। এটা একটুখানি জাল হবে। এবার আমটা জাল হচ্ছে, দারুণ সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে আমের থেকে। আহ, আম শক্ত মনে হচ্ছে একদম। আপনাদের আম যদি একটু কম মিষ্টি হয় তাহলে আপনারা এই সময় কিন্তু একটুখানি চিনি ব্যবহার করতে পারেন। আমার আমটা ভালো মিষ্টি, তাই আমি আজকে চিনি ব্যবহার করছি না। চিনিটা যে এনেছিলাম ঠিকই, কিন্তু আজকে আর লাগবে না মনে হচ্ছে। আর একটু সময় এটাকে নাড়াচাড়া করব। এটা কিন্তু রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু স্বাদটা একদমই খারাপ হয়ে যাবে। এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করব। আর এদিকে দেখুন ছানার থেকে অনেকটাই এই যে জল ছেড়ে দিয়েছে। এই যে ছানাটা হাত দিয়ে একটু ভালো করে এটাকে মেখে নিতে হবে। আম ছাড়াও কিন্তু আমি আগেই আপনাদের শুধু ছানা দিয়েও কিন্তু এই মিষ্টিটা একবার তৈরি করে দেখিয়েছি। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেল। আমের পিউরিটা যতটা দিয়েছিলাম তার কিন্তু হাফ হয়ে গেছে জাল হতে হতে। এবার এই যে ছানাটা মাখিয়ে রেখেছি, এবার ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নেব। আমের সঙ্গে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো এটাকে ভালো করে জাল করে নেব। এটা জাল হতে থাক, ততক্ষণ চলুন আপনাদের আমি আম পাতা দিয়ে কুলোগুলো কি করে তৈরি করতে হয় সেটাও দেখিয়ে দিই। আম পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। এই যে এই যে দুটো সাইড একটু কেটে নিয়েছি কেচি দিয়ে, এই যে দুটো সাইডটা কেটে নিয়েছি। এবার এই যে নিয়েছি একটা ঘিয়ের বোতল, হাতে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিয়ে আম পাতা এরকম করে লাগিয়ে দেব যাতে সন্দেশগুলো বানানোর পরে খুব সহজেই উঠে আসে। দেখুন এটা লাগিয়ে নিয়েছি। এবার আম পাতের এই যে যে শিরাটা আছে, শিরাটা ওপর দিক দিয়ে এইভাবে এটাকে একটু ভাঁজ করে নেব, একদম শিরা বরাবর ভাঁজ করে নেব। এই আমের শিরাটা কিন্তু, আম পাতার শিরাটা কিন্তু ওপর দিকে থাকবে, এটা খেয়াল রাখবেন। দেখুন এটা হয়ে গেল। এবার এটাকে এরকম করে একটু দেখে নিন, এটা বলে বোঝানোর কিছু নেই। দুটো এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে এরকম করে একটু ভাঁজ দিলে, এরকম হাত দিয়ে একটু চেপে দিয়ে এটাকে এদিক থেকে দিয়ে এরকম করে হাত দিয়ে একটু এই দিকটা এভাবে ঘুরিয়ে নিয়ে আসলেই কিন্তু এই কুলোগুলো সুন্দর করে রেডি হয়ে যাবে। এই যে দেখুন এটা হয়ে গেছে। কখন বুঝতে পারবেন, যখন দেখবেন এটা কড়াই থেকে ছাড়তে শুরু করেছে তখন কিন্তু এটা হয়ে যাবে। এখানে আমি কিছু বানিয়ে নিয়েছি এই যে আম পাতার কুলো। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে এটা একটু ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এরকম একটু পাতলা ধরনের বানিয়ে এটাও কিন্তু কুলোর মধ্যে পরিবেশন করতে পারেন। তবে আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে দেব। পুরোটা নামিয়ে নিলাম, এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ বাদ বাকি আম পাতার কুলোগুলো আমি তৈরি করে নেবো। দেখুন এই কটা করেছি, সব কুলোগুলো আমি তৈরি করে নিয়েছি। কিছু এই যে বড় সাইজের করেছি, কিছু একটু ছোট সাইজের করেছি, কারণ আম পাতাগুলো ছোট বড় ছিল। এগুলো সব আমার রেডি হয়ে গেছে। এটা এখন হালকা গরম আছে, একদম পুরো কিন্তু ঠান্ডা করিনি। এবার এখান থেকে অল্প অল্প আমি হাতে করে তুলে নেব। দেখুন এখনো কিন্তু নরম আছে। একটা কুলো হাতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এটাকে দিয়ে এইভাবে কুলোর শেপটা আমি হাত দিয়ে দিয়ে দেব। আপনারা পারলে একই সাইজের আম পাতাগুলো নেবেন, তাহলে মিষ্টিগুলো দেখতে বেশি সুন্দর লাগবে আরো। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে খুব সহজেই কুলোর থেকে ছেড়ে দেবে আর উঠে আসবে। আর আপনারা চাইলে এটা এইভাবে এর মধ্যে রেখেও কিন্তু চামচ দিয়েও এটা খেতে পারেন। এভাবে আমি সবগুলো রেডি করে নেব। এবার একটা ছোট সাইজের করে দেখাচ্ছি। আবারও হাতের মধ্যে কিছুটা নিয়ে নিলাম।
এর মধ্যে দিয়ে দেবো। আপনাদের যদি হাতে এটা লেগে যায় তাহলে হাতে সামান্য একটুখানি আপনারা ঘিও কিন্তু লাগিয়ে নিতে পারেন। দেখুন আর একটাও আমি রেডি করে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন এখনই। এগুলো হলো আম দিয়ে তৈরি জামাই বরণ আম সন্দেশ। দুটো রেডি করে নিলাম। এভাবে আমি সবগুলো রেডি করে নেব। একটা প্লেট সাজিয়ে নিয়েছি, এই যে আর একটা প্লেটও সাজিয়ে নিয়েছি। ছোট বড় বেশ অনেকগুলোই কিন্তু হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। চলুন এবার এখান থেকে একটা টেস্ট করা যাক ঠিক কেমন হয়েছে। এগুলো কিন্তু দারুণ সুন্দর দেখতে হয়েছে আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। মনে হচ্ছে আমাদের বাড়ির জামাইরা আজকেই চলে আসবে জামাই ষষ্ঠীর আগে, তাই তো মা? ও মা, তোমার জামাইরা আজকেই চলে আসবে নাকি? চলুন এবার এটা একটু টেস্ট করে দেখা যাক ঠিক কেমন হয়েছে খেতে। এটা এখনো ঠান্ডা হয়নি, এখনো গরম আছে, নাহলে এটা উঠে আসতে চামচ দিয়ে আপনাদের খেয়ে দেখাচ্ছি। এটা আপনারা বাড়িতে একবার না তৈরি করলে বুঝতে পারবেন না ঠিক কতটা সুন্দর হয়েছে। তাই বাড়িতে রেসিপি দেখে অবশ্যই একবার তৈরি করবেন। আর অবশ্যই অবশ্যই এই ষষ্ঠীর আগে বা জামাই ষষ্ঠী, বৌমা ষষ্ঠী যেটাই বলেন, ষষ্ঠীটাকে অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই রেসিপিটা তৈরি করতে পারে। তো এরকম নিত্য নতুন রেসিপির জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আর একদিন। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন Dipar Rannaghor. নমস্কার।